আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো আমাদের পুরো একটা প্রজেক্টের ওয়ালপেপার ডেকোরেশন, যেখানে আমরা প্রত্যেকটা রুমে আলাদা আলাদা করে ওয়ালপেপারের ডিজাইন করাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা পুরো রুমটা বা পুরো বাড়িটায় কালার কম্বিনেশন করা হয়েছে। আমাদের এই কাজটি করা হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ড। তো আপনারা যারা চাচ্ছেন আপনাদের বাড়ি পুরাতন অথবা নতুন বাড়িতে আপনারা আধুনিক ডিজাইন করবেন, আপনারা চাইলে এই ওয়ালপেপার দিয়ে আপনাদের পুরাতন অথবা নতুন রুমগুলিকে সাজিয়ে নিতে পারেন। আপনাদের বাজেট অনুযায়ী আমরা চেষ্টা করব আপনার ঘরটা সাজিয়ে দেওয়ার জন্য। আপনারা যদি আমাদেরকে দিয়ে ওয়ালপেপারের কাজ করাতে চান, চলে আসতে পারেন আমাদের শোরুমে।
তুই তুই তোর আগে আকল জ্ঞান বিবেক কোনো কিছু আছে না?
আমাদের শোরুমের অ্যাড্রেস চট্টগ্রাম কর্নারহাট, নিউ মনসুরাবাদ, মমতা ক্লিনিকের সামনে আমাদের ওয়ালপেপারের শোরুম।
যেটা গুরুত্বপূর্ণ ওইটা তুই চাস নি। ইনের ইয়ে তো কই, ইনের খবর থানা কত
আপনারা এখানে এসে সরাসরি আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা চয়েস করে আপনাদের ঘরকে সাজিয়ে নিতে পারেন।
কতক্ষণ যায় ফ্রি ফায়ার খেলবে আর এখন সাথে
Wallpaper, wall sticker, wall panel, marble sheet, three D wallpaper, epoxy floor, three D wallpaper দিয়ে আপনারা আপনাদের পুরো বাড়িকে সাজিয়ে নিতে পারেন।
আর মোবাইলে নাই জায়গা।
আপনি অ্যাম্বুশ ওয়ালপেপার দিয়ে যদি কম বাজেটে করতে চান তাহলে করিয়ে নিতে পারেন। আমরা শুধু চট্টগ্রাম না, আমরা সারা বাংলাদেশে এই ওয়ালপেপারের কাজ করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন কাজ করানোর জন্য, অথবা সরাসরি ভিজিট করতে পারেন আমাদের শোরুমে। আমরা সারা বাংলাদেশে ওয়ালপেপারের সার্ভিস দিয়ে থাকি। আপনারা যদি এই ধরনের আরও নতুন নতুন কাজের ভিডিও দেখতে চান তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে চট্টগ্রামে যারা রয়েছে তারা যেন আমাদের ভিডিওটি পেয়ে যায়। আমরা আমাদের ওয়ালপেপারের পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে থাকি এবং দশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি, বিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি, আলাদা আলাদা কোয়ালিটি অনুযায়ী। তো আপনি আপনার ঘরকে সাজানোর জন্য এখনই ভিজিট করতে পারেন চট্টগ্রাম কর্নারহাট, নিউ মনসুরাবাদ, মমতা ক্লিনিকের সামনে, Home Decor.